Hello friends, welcome to my channel. আজকের আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তিরিশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো ভারতের সংবিধান থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা যারা আপকামিং ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখো, আজকের দিনে প্রথম কোশ্চেন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযোজিত হয় অপশান বি বিয়াল্লিশতম সংশোধনীর দ্বারা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি মৌলিক অধিকার নয়? একটি মৌলিক অধিকার নয় বলেছে, সঠিক উত্তর হবে অপশান ডি সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার একটি মৌলিক অধিকার নয়। নেক্সট কোশ্চেন, নিম্নে বর্ণিত শব্দগুলির মধ্যে কোনটি উনিশশো ছিয়াত্তর সালের সংশোধনী আইন বিয়াল্লিশতম ভারতের সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়নি? অপশান সি মর্যাদা। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংসদ একটি রাজ্যের নাম ও সীমানার পরিবর্তন করতে পারে। ভারতীয় সংসদ একটি রাজ্যের নাম ও সীমানার পরিবর্তন করতে পারে অপশান এ সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা। নেক্সট, ভারতের মৌলিক অধিকার নিশ্চিত করা হয় কিসের মাধ্যমে? সাংবিধানিক প্রতিবিধানের অধিকারের মাধ্যমে। Option C is a right answer. Next question, ভারতের সংবিধানের কোন অংশে অর্থনৈতিক ন্যায় বিচারকে একটি অন্যতম উদ্দেশ্য হিসাবে বলা হয়েছে? ছয় দাগের কোশ্চেনের সঠিক উত্তর অপশান বি নির্দেশকমূলক নীতির মাধ্যমে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ভারতের সংবিধানে একটি অধিকার হিসাবে গণ্য হয় না? ভারতের সংবিধানে একটি অধিকার হিসাবে গণ্য করা হয় না, নিম্নে কোনটি? অপশান সি অর্থনৈতিক অধিকার।
নেক্সট, ভারতের সংবিধানে সংখ্যা লঘুদের স্বীকৃতি দেওয়া হয়েছে যার ওপর ভিত্তি করে, সেটি হলো কোনটি? সংখ্যালঘুদের স্বীকৃতি দেওয়া হয়েছে, সঠিক উত্তর হবে অপশান এ, ধর্মের ওপর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছে? মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছে এগারোটি। Option B is a right answer. Next question, লোকসভার সাধারণ নির্বাচনের সময় ভোট দেওয়া অধিকার হলো একটি আইনি অধিকার। Option C is a right answer. Next question, সংবিধানের অধীনে হেবিয়াস কর্পাস রিটটি জারি করার ক্ষমতা ন্যস্ত আছে কিসের ওপর? এগারো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের উভয়ের উপর। Option C is a right answer. Next question, নিম্নে উল্লেখিত কোনটি ব্যক্তিগত স্বাধীনতা রক্ষার প্রাচীন রূপে পরিগণিত হয়? Option B, habeas corpus. Next, মৌলিক অধিকার বলবৎকরণের উদ্দেশ্যে ব্যবহৃত রিটসগুলির জারি করে সুপ্রিম কোর্ট থেকে। Option C is a right answer. Next, আমাদের সংবিধানে উল্লিখিত নির্দেশকমূলক নীতিগুলি হলো কোনগুলো? চোদ্দ কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি, আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। নেক্সট, নিম্নলিখিত অভিব্যক্তিগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনায় নেই? ভারতের সংবিধানের প্রস্তাবনায় নেই, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, যুক্তরাষ্ট্রীয়। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন অংশ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির সঙ্গে সম্পর্কিত? Option C, part number four.
Next question, Supreme Court কত ধরনের রিট জারি করতে পারে? সুপ্রিম কোর্ট পাঁচ ধরনের রিট জারি করতে পারে। Option D is a right answer. Next question, ভারতের সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক অধিকারগুলি রয়েছে? মৌলিক অধিকারগুলি রয়েছে পার্ট নম্বর তিনে। Option C is a right answer. Next question, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিটি গ্রহণ করা হয়েছে মূলত আইরিশ সংবিধান থেকে। Option D is a right answer. Next, নিম্নলিখিত কোনটি মৌলিক অধিকারের রক্ষাকর্তা? মৌলিক অধিকারের রক্ষাকর্তা হচ্ছে বিচার বিভাগ। Option D is a right answer. দেখো পরের কোশ্চেন, নিম্নলিখিত সংবিধানের ধারাগুলির মধ্যে কোনটিতে মৌলিক কর্তব্য উল্লেখিত আছে? মৌলিক কর্তব্য উল্লেখিত রয়েছে আর্টিকেল নম্বর একান্নর A. Option B is a right answer. Next question, ভারতের সংবিধানের প্রস্তাবনায় যেটির উল্লেখ নেই? ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোনটির উল্লেখ নেই? না প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার। Option D is a right answer. Next question, মৌলিক কর্তব্যগুলির সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল কততম সংশোধনী দ্বারা? অপশান সি বিয়াল্লিশতম সংশোধনী দ্বারা। নেক্সট, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো কোনটি? একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো অপশান ডি জনগণের ধর্মীয় অনুভূতির ওপর হস্তক্ষেপ করে না। একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো জনগণের ধর্মীয় অনুভূতির ওপর হস্তক্ষেপ করে না। Option D is a right answer. Next, দ্বৈত নাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? অপশান বি যুক্তরাষ্ট্রীয়। নেক্সট, নিম্নলিখিত কোনটি একটি রাজনৈতিক অধিকার? একটি রাজনৈতিক অধিকার হচ্ছে না ভোটদানের অধিকার। Option D is a right answer. Next, প্রাথমিকভাবে কতগুলি মৌলিক অধিকার ছিল? প্রাথমিকভাবে মৌলিক অধিকার ছিল মোট সাতটি।
নেক্সট, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন কত সালে সংগঠিত হয়? ভাষার ভিত্তিতে রাজ্য গঠন কত সালে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো ছাপান্ন সালে। Option D is a right answer. আজকের দিনের শেষ কোশ্চেন, ভারতের সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধিত হয়েছে? অপশান সি একবার। বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।